আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে, প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে তায়েফের পথ ধরে যাচ্ছি। তায়েফের পথে এই জায়গাটা এসে আমরা গ্লাসগুলো খুলে দিয়েছি, যেখানে গ্লাস অফ থাকে এবং এসি চালু থাকে। এখন আমরা গ্লাসগুলো খুলে দিয়েছি। জায়গাটা অনেক উপরে, কত হাজার ফিট উপরে হবে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। এই জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তায়েফের এইটা হচ্ছে রোড। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে তখন মক্কা থেকে এই পাহাড়ে এসেছিলেন এবং এই পাহাড় পেরিয়ে তিনি দাওয়াত দিয়েছিলেন। আহ যতই যাচ্ছি শুধু অবাক হচ্ছি এই দৃশ্যগুলো দেখে। আপনাদেরকে শুধু দেখাতে চাচ্ছি। এই সৌদি সরকার এখন এই তায়েফের মাঝ বরাবর তায়েফের জন্য রাস্তা করেছেন এই পাহাড় কেটে কেটে। এত বড় বড় পাহাড় যেটা আপনারা হয়তো মোবাইলে দেখলে পুরোপুরি বুঝবেন না। এই পাহাড় ভেদ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে যে তিনি দাওয়াত দিয়েছেন, তা কত কষ্ট হয়েছে সেটা এখানে না আসলে হয়তো অনেকের কথা শুনে হয়তো আপনারা বুঝতেও পারবেন না। দেখেন পাহাড় আর পাহাড়, যত দূর যাচ্ছে তত শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা কিছুক্ষণের ভিতরে আমরা তায়েফ পৌঁছবো ইনশাআল্লাহ। আমরা আমি আমার সাথে আছে রায়হান এবং আমাদের বাজার মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, পিছনে আছেন আমাদের আসাদ সাহেব, আর ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষক এবং স্টুডেন্টও আছে। আমরা এই মুহূর্তে যে জায়গাটি অতিক্রম করছি আপনাদেরকে সেই জায়গাগুলো একটু দেখাবো, আপনারা একটু দেখবেন যে এখন তো রাস্তা হয়েছে, আগে যখন রাস্তা ছিল না এই তায়েফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কত কষ্ট করে গিয়েছিলেন। এখন একটু সময় লাগবে, একটু ম্যাপের দিকে দেখি। এখনো একত্রিশ মিনিট সময় লাগবে। আমরা বের হয়েছিলাম এখন সৌদি আরব টাইম বারোটা পঁয়ত্রিশ, বাংলাদেশ তিন ঘন্টা আগে আছে। বাংলাদেশ সম্ভবত তিনটা পঁয়ত্রিশ বাজে। আপনারা এখন দেখেন পাহাড়, কত উঁচা পাহাড়। এই পাহাড়গুলো দেখলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কষ্টের কথাগুলো আমাদের মনে পড়ে যায়।